হার্মান হেসের সিদ্ধার্থ। সিদ্ধার্থ হল তার কেন্দ্রীয় চরিত্র। সিদ্ধার্থের বন্ধু হল গোবিন্দ। দুজনে একসাথে বাড়ি থেকে বের হয় এই ভাবনা নিয়ে যে সবাই যেমন জীবন কাটাচ্ছে আমরা তেমন জীবন কাটাবো না। গল্পে বলা হয়েছে যে দুজনেরই দেখা হয়ে যায় গৌতম বুদ্ধের সাথে। গোবিন্দ বুদ্ধের কাছে থেকে যায়, কিন্তু সিদ্ধার্থ সামনে এগিয়ে যায়। ভাবো তো, সাক্ষাৎ বুদ্ধ, তাকে ছেড়ে সে এগিয়ে যায়। তার দেখা এক বেশ্যার সাথে হয়। সিদ্ধার্থ তার কাছে থাকতে শুরু করে দেয়, যদিও সেখানে থেকেও সে কোনো উত্তর পায় না, শুধু দুঃখই পায়। সেখান থেকেও সে ছেড়ে দিয়ে কোনোভাবে সামনে এগিয়ে যায়। সিদ্ধার্থ শেষ পর্যন্ত দিশেহারা হয়ে ঘুরে বেড়ায়। জীবনের শেষ মুহূর্তে গিয়ে তার মুক্তি হয়। এই কথাটার অর্থ এটাই যে মুক্তির প্রেমিক যদি সে মনে করে গোবিন্দের মতো বুদ্ধালয় থাকতে হবে, তবে সে বুদ্ধালয়ই থেকে যাবে। সে শুধু বুদ্ধকে দেখে প্রণাম করে ফিরে আসবে না, সে বলবে আমি তোমার কাছেই থাকতে চাই। আর যদি সে মনে করে মুক্তি বেশ্যালয় গিয়েই পাওয়া যাবে, তবে সে বেশ্যালয়ে গিয়েই থাকতে শুরু করে দেবে। যে কাজই হোক, দেবালয়ে যেতে হোক বা বেশ্যালয়, তার মাপকাঠি তো মুক্তি হওয়া চাই। ইতিহাসে যারা আজ পর্যন্ত সর্বদা মুক্তির প্রেমিক ছিলেন, উচ্চতমের প্রার্থী ছিলেন, তারা সংসারিক আদব কায়দার পরোয়া করেননি।